ও তো আমার জীবনের রিয়েল হিরো, রিয়েল ভালোবাসার মানুষ। আমার যখনই সিনেমা শুটিং থাকে দাদা বলে যে ঠিক আছে তুই সিনেমা শুটটা আগে শেষ কর। উনি শাবানা ম্যাডাম, ববিতা ম্যাডামদের ওই সময় থেকেই কিন্তু অনেক দারুণ দারুণ কাজ আমাদেরকে দিয়ে এসেছে।
আপু, 2024 সাল শেষ, 25 সাল শুরু। 2024 সালে অনেকগুলো কাজ করেছেন এবং দর্শক নন্দিত হয়েছে। 2025 সালে এখন কি আসতে যাচ্ছে?
2025 সাল এই তো শুরু হলো মাত্র। অবশ্যই অনেক দারুণ দারুণ কাজ আসবে সামনে এবং আমি সবসময় আমার দর্শকদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ দর্শকদের ভালোবাসার জন্যই আজকে আমি বুবলী। সো তাদের এই ভালোবাসা সবসময় থাকতে চাই। 2025 সাল যেহেতু শুরু হয়ে গেল, সো দারুণ কিছু কাজ আসবে, আমার সিনেমা আসবে, যেহেতু আমি মূলত সিনেমার মানুষ। আর সিনেমার বাইরে যখন কোনো স্পেশাল কোনো গ্র্যান্ড ওপেনিং হয় তখন আসলে আমাকে যখন ইনভাইট করা হয়, সো মানে সেই ধরনের প্রোগ্রামগুলোতে আসলে আমি অ্যাটেন্ড করি। তো আমার কাছে মনে হয় যে আসলে সিনেমার মানুষ তো সিনেমা নিয়েই আমি মূলত ফোকাস থাকতে চাই। সো এই তো রোজার ঈদ সামনে আসছে, ঈদ উপলক্ষে বেশ কিছু প্রজেক্ট আসছে সামনে, দর্শকদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে আসলে।
আপু, আমরা জানি দাদা একজন ভালো মনের মানুষ এবং তার মনটা সাদা। যদি আপনার মুখ থেকে আমরা একটু দাদা সম্পর্কে জানতে চাই।
গৌতম সাহা দাদা অবশ্যই অনেক পপুলার, অনেক জনপ্রিয় একজন কোরিওগ্রাফার আমাদের বাংলাদেশে এবং অনেক সিনিয়র। দাদার সাথে আমার আজ থেকে 3-4 বছর আগেই আসলে কাজ স্টার্ট হয়েছে, যেটা আমরা অনেক বড় একটি ব্র্যান্ডের ফটোশুট দিয়ে আমরা শুরু করেছিলাম। সো তারপরে ওই যে যেহেতু আমার সিনেমার শুটিং এর একটু ব্যস্ততা থাকে, সো দাদাও আমাকে দেখা যায়, দাদা বোঝে আমার যখনই সিনেমা শুটিং থাকে দাদা বলে যে ঠিক আছে তুই সিনেমার শুটটা আগে শেষ কর, তারপর আর স্পেশাল এক্সক্লুসিভ শুটগুলো হলেই তখন আমাকে দাদা বলে। সো এবারও আমরা যখন কাজগুলো করছি প্রত্যেকটা কাজই খুবই দর্শক নন্দিত হচ্ছে এবং দাদা খুবই অর্গানাইজড, শুধুমাত্র একজন কোরিওগ্রাফার হিসেবে না, উনি যে কোনো কাজ নিয়েই অনেক বেশি আসলে সিনসিয়ার এবং সিরিয়াস থাকে এবং এতটা অর্গানাইজড, এত আপন করে নেয় সবাইকে এবং আমাকে তো ভীষণ স্নেহ করে দাদা।
গুছিয়ে গুছিয়ে কাজ করছে।
আমার বড় ভাইয়ের থেকে আমি বলবো যে অনেক বড় একজন গার্ডিয়ান আসলে উনি আমাদের, শুধুমাত্র আমি না, আমাদের এই প্রজন্ম না, উনি শাবানা ম্যাডাম, ববিতা ম্যাডামদের ওই সময় থেকেই কিন্তু অনেক দারুণ দারুণ কাজ আমাদেরকে দিয়ে এসেছে। সো ভীষণ ভালো এবং সহজ মনের একজন মানুষ।
আপু, সামনে ঈদ এবং আমরা জানি যে জঙ্গলি সিনেমাটা এবার অনেক দুর্দান্ত করবে, আপনি বিপরীতে আছেন, জঙ্গলিতে কাজ করেছেন।
সিনেমার ব্যাপারগুলো ঈদ আসবে আরো একদিনে সব দিয়ে দিলে তো হবে না, সিনেমার কাজগুলো আছে। হ্যাঁ
কতটা টুইস্ট থাকতে যাচ্ছে?
অবশ্যই অবশ্যই ভাই, আমার ঈদের আমি সবসময় বলি আমার দর্শকদের জন্য এবং আমার ভালোবাসার এই সাংবাদিক ভাই বোন আপনাদের জন্য আমি সবসময় চাই যদি কমও কাজ করি বাট সেটা যেন কোয়ালিটিফুল হয়, সেটা যেন আপনাদের ভালো লাগে। সো সেই জন্য আমার সামনের কাজগুলোতে অনেক টুইস্ট আছে, সো একটু অপেক্ষা করতে হবে।
বাবা, আরেকটা কাজ আছে।
আপু, লাস্ট কোশ্চেন, সামনে ভালোবাসা দিবস এবং মানুষের এক একজনের কাছে ভালোবাসার ডেফিনেশন এক এক রকম, সন্তানের প্রতি মায়ের দিবস, মায়ের এরকমই হয়। তো আপনার কাছে ভালোবাসা মানে কি এবং আপনার যে সন্তান আছে, আমরা জানি মেয়ে বিয়ে, ভালোবাসা দিবসে তাকে আপনি কি করতে চান?
ভালোবাসা দিবসের সংজ্ঞা যদি প্রথমে বলি, আমার কাছে সংজ্ঞার থেকে আমি বলবো কয়েকটি শব্দে, সেটা হচ্ছে ভালোবাসার শব্দের যেটা আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে সম্মান এবং বিশ্বাস এবং বন্ধুত্ব। এই তিনটা শব্দ খুব ইম্পর্টেন্ট ভালোবাসায়। আর ভালোবাসা দিবসে অবশ্যই আমার পক্ষ থেকে আমার সকল দর্শক, সকল সাংবাদিকদের প্রতি অনেক অনেক ভালোবাসা। এবং আমার সন্তান শেহজাদ খান বীর, ও তো আমার জীবনের রিয়েল হিরো, রিয়েল ভালোবাসার মানুষ। সবাই আছে, বাবা মা ভাই বোন সবাই আছে, বাট শেহজাদের জন্য আমার ভালোবাসা তো অবশ্যই অন্যরকম। সেটি আমাদের প্রতি মা ছেলের ভালোবাসা প্রত্যেক মুহূর্ত প্রত্যেকটা সময় হয়ে থাকে। সো স্পেশালি ভালোবাসা দিবস উপলক্ষে সেটা মা ছেলের মধ্যেই থাকবে, অবশ্যই আপনাদের সামনে আসবে।
লাস্ট একটা কোশ্চেন, আমরা জানি ইংলিশ অনেক ভালো, যদি দর্শকদের ইংলিশে জাস্ট দুই লাইন ইংলিশে একটা উইশ জানিয়ে দিতেন 2025 সালে।
Oh my God. First of all, <laughs> a very happy new year to my all the lovely audience and love you all. Thank you so much for loving me like this. I love you all.
Thank you so much.
Thank you.
Bye bye.